নমস্কার। আমরা তো প্রত্যহ খাদ্য গ্রহণ করে থাকি, কিন্তু জানেন কি কোন দিকে মুখ করে খাদ্য গ্রহণ করলে আমাদের রোগ শোক আয়ু ক্ষয় হয়, আর কোন দিকে বসে খাদ্য গ্রহণ করলে আমরা সুখী, নিরোগতা এবং সৌভাগ্য আসতে পারে, সেই বিষয়ে কিছু কথা আমি আজকের আপনাকে জানাচ্ছি। প্রথমত, পূর্ব দিকে অভিমুখ করে খাদ্য গ্রহণের সময় যদি আমরা খাদ্য গ্রহণ করি, তাহলে আমরা রোগ থেকে সহজেই মুক্তি পাব, আমাদের জীবনী শক্তি বর্ধিত হবে। দক্ষিণ দিকে মুখ রেখে খাদ্য গ্রহণ করলে রোগ শোক প্রাপ্ত হবে। পশ্চিম দিকে বিশেষ কিছু জানা যায় নাই। উত্তর দিকে মুখ করে খাদ্য গ্রহণ করলে আমাদের লক্ষ্মী লাভ হয়, আমাদের সুখ লাভ হয়। নমস্কার, আজ এই পর্যন্ত।